কেউ কি আছে সাহায্য করার জন্য? আল্লাহর খাতিরে আমাদেরকে সাহায্য করবে। যখন এই আহ্বান ইমাম হুসেন রাদিয়াল্লাহু আনহু কারবালার ময়দানে উচ্চারণ করলেন, তখন ফেরেশতা, জিন, পশু পাখি এবং প্রতিটি সেই সৃষ্টি যে আহলে বাইতের প্রতি ভালোবাসা পোষণ করত, সবাই সেখানে উপস্থিত হয়ে গেল। কিন্তু লোকজন আসেনি, অথচ এই আহ্বান তো মানুষের জন্যই ছিল। তখন জিনেদের একাধিক বাহিনী এসে হাজির হয়। প্রথমে এক জিনের দল ইমাম হুসাইন আলাইহিসসালামের কাছে এসে বলে, আমরা আপনার সাহায্যের জন্য এসেছি। এরপর আরেক জিন, যার নাম ছিল জাফর জিন, সেও তার লস্কর নিয়ে ইমামের খিদমতে হাজির হলো এবং আর্জি করল, ইয়া মওলা, আমাদের অনুমতি দিন যাতে আমরা আপনার শত্রুদের ধ্বংস করে দিতে পারি। কিন্তু প্রশ্ন হলো, এই জিনেদের বাহিনী কিভাবে কারবালার প্রান্তরে পৌঁছেছিল? ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু কি তাদের সাহায্য চেয়েছিলেন, নাকি তারা নিজেরাই এসেছিল? ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু কি তাদের যুদ্ধের জন্য অনুমতি দিয়েছিলেন? প্রথমে সেই জিনেদের এক বাহিনীর কথা বলা যাক, যারা ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুর সাহায্যের জন্য এসেছিল। এরপর আলোচনা করব জাফর জিনের ঘটনার বিস্তারিত বিবরণ। যখন ইমাম হুসাইন আলাইহিসসালাম কারবালার প্রান্তরে একাকী সাহায্যহীন অবস্থায় পড়ে গেলেন, তখন জিনেদের দল তার খিদমতে হাজির হয়। তারা তার সামনে মাথা নত করে বলল, হে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু, আমরা আপনার সাহায্যকারী ও সমর্থক। আপনি আদেশ করুন, আমরা আপনার শত্রুদের সম্পূর্ণরূপে ধ্বংস করে দেব। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু তাদের জন্য দোয়া করলেন এবং বললেন, আল্লাহ তোমাদের উত্তম প্রতিদান দিক, তবে আমি আমার নানা জান রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করতে পারি না। তিনি আমাকে বলেছিলেন, আল্লাহর ইচ্ছা এই যে তোমাকে শহীদ অবস্থায় দেখতে চান, রক্তে রঞ্জিত, গলাকাটা অবস্থায়। তাই হে জিনেদের সর্দার, এটি আমার ভাগ্য ও আল্লাহর ইচ্ছা। আর আমার পরিবার ও আহলে বায়তের ব্যাপারে আমার পবিত্র নানাজান বলেছিলেন, আল্লাহ চান তাদের বন্দী অবস্থায় উঁচু উটের পিঠে দেখতে। আমি আল্লাহর এই ইচ্ছার উপর ধৈর্য ধারণ করব এবং শাহাদাতের জন্য প্রস্তুত থাকব।
এরপর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু কুফার সৈন্যদের দিকে যান এবং তাদের উদ্দেশ্যে বলেন, হে কুফা ও শামের সৈন্যবাহিনী, তোমরা কেন আমার বিরুদ্ধে যুদ্ধ করছো? আমার কি অপরাধ? আমি কি কারো অধিকার নষ্ট করেছি? আমি কি কারো সম্পদ লুণ্ঠন করেছি? আমি কি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শরীয়তে কোনো পরিবর্তন এনেছি? আমি কি কোনো বিদআত সৃষ্টি করেছি? তাহলে কেন আমার রক্তের পিপাসু হয়েছ? তাদের পক্ষ থেকে উত্তর আসে, হে হুসাইন, আমরা তোমার সঙ্গে যুদ্ধ করব এবং তোমার রক্ত ঝরাবো, কারণ আমাদের হৃদয়ে তোমার পিতা হজরত আলী আলাইহিস সালামের প্রতি বিদ্বেষ রয়েছে। তোমার পিতা আমাদের পিতৃপুরুষদের হত্যা করেছিল। এখন আসা যাক জাফর জিনের কাহিনীতে। জাফর জিন মূলত আমিরুল মুমিনিন হজরত আলী রাদিয়াল্লাহু আনহুর সময় মুসলিম হয়েছিল। এক যুদ্ধের সময় হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এক জিনের বাদশাকে হত্যা করেন এবং তার স্থানে জাফর জিনকে বাদশা নিয়োগ করেন। এই ঘটনাটি হয়তো আপনারা পূর্বে শুনেছেন, যেখানে হজরত আলী আলাইহিসসালাম প্রায় 20,000 জিনকে হত্যা করেছিলেন। সেই যুদ্ধে এই জিনও উপস্থিত ছিল। সেই ঘটনার 31 বছর পর যখন জাফর জিন তার সিংহাসন প্রতিষ্ঠার বার্ষিকী উদযাপন করছিল, হঠাৎ দুই জিন কাঁদতে কাঁদতে তার কাছে আসে। জাফর জিজ্ঞেস করল, তোমরা কাঁদছ কেন? তারা বলল, আমরা কারবালার প্রান্তর দিয়ে যাচ্ছিলাম, দেখলাম ইমাম হোসেন আলাইহিসসালাম একাকী পড়ে আছেন। তার সকল প্রিয়জন, সাহাবী, সন্তান, ভ্রাতা সবাই শহীদ হয়ে গেছেন। তিনি চিৎকার করে বলছেন, হালমিন নাসির সুরনা, অর্থাৎ কেউ কি আছে আমার সাহায্যে? তার খেমাগুলোর ভেতর থেকে শিশুদের আল আতস আল আতস, পিপাসা পিপাসা ধ্বনি আসছে। এই ঘটনা শুনেই জাফর তার উৎসব বন্ধ করে দেন, শোকের পোশাক পরেন এবং তার বাহিনী নিয়ে কারবালার দিকে রওনা হন। জাফর জিন বলেন, যখন আমি কারবালায় পৌঁছালাম, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুয়ের খিদমতে হাজির হলাম। সেখানে বহু ফেরেশতা উপস্থিত ছিলেন। মনসুর, নসর, জিব্রাইল আলাইহিসসালাম, মিকাইল আলাইহিসসালাম, ইসরাফিল আলাইহিসসালাম এবং অন্যান্য ফেরেশতারা তাদের বাহিনী সহ প্রস্তুত ছিলেন। সবাই ইমামের আজ্ঞার অপেক্ষায় ছিলেন।
এমনকি রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রুহ মোবারকও সেখানে উপস্থিত ছিলেন। তবুও ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু, যিনি 10,950টি আঘাত পেয়েছিলেন, একাই দাঁড়িয়েছিলেন। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু আমাদের দিকে তাকালেন, ইশারা করে বললেন, এসো। আমি এগিয়ে গিয়ে তার ঘোড়ার রকাব চুমু খেলাম। আমার বাহিনী তখনও পেছনে ছিল। আমি বললাম, ইয়া ইমাম, আমি আপনার আহ্বান শুনে এসেছি। আমি আপনার নানাজান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে বদরের যুদ্ধে অংশ নিয়েছিলাম। আপনি অনুমতি দিন, আমি এদের শাস্তি দিই। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু বললেন, না জাফর, এই আহ্বান শুধু মানুষের জন্য ছিল। আমি বললাম, মওলা, আমি তখন রাজস্ব পালন করছিলাম, তখনই জানতে পারি যে আপনি এই অবস্থায় আছেন, আমাকে অনুমতি দিন। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু বললেন, হে জাফর, তোমার আনুগত্য ও ভক্তিতে আল্লাহ ও তার রসুল সন্তুষ্ট, কিন্তু আমি তোমাকে কিভাবে অনুমতি দিই? আমার আলী আকবর, কাসিম, অন মোহাম্মদ, আলী আসগর সবাই শহীদ হয়েছেন, সারাটি প্রান্তর লাশে পরিপূর্ণ। এরপর জাফর বলল, মৌলা, অন্তত কি আমি আপনার যুদ্ধ দেখতে পারি? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু বললেন, হ্যাঁ জাফর। জাফর, তোমাকে অনুমতি দেওয়া হলো। এরপর জাফর দেখল যে ইমাম হোসেন আলাইহিসসালাম যুদ্ধের ময়দানে প্রবেশ করলেন এবং এমন এক যুদ্ধ করলেন যার ফলে বহু শত্রু জাহান্নামের পথে পৌঁছে গেল। ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু এভাবে এজিদি বাহিনীর মোকাবেলা করলেন যে পুরো পুরো বাহিনীকে ধ্বংস করে দিলেন। এই দৃশ্য দেখে জাফর জিন একেবারে হতবাক হয়ে গেল। এরপর জাফর জিন দেখল একটি নুরানি হাত আকাশের দিকে উঁচু হলো এবং সেই হাতের ইশারায় হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু আনহু যুদ্ধ থামিয়ে দিলেন। জাফর জিন ইমাম হুসাইন আলাইহিসসালামের কাছে এসে বললেন, ইয়া ইমাম আলাইহিসসালাম, আমার মৌলা, আমি আপনার যুদ্ধ দেখলাম, কিন্তু সেই হাত যা উঠে এসেছিল, যার এক ইশারায় আপনি যুদ্ধ বন্ধ করে দিলেন, ওটা কার হাত ছিল? ইমাম হোসাইন আলাইহিসসালাম বললেন, ওটা ছিল আমার সম্মানীয় মা বিবি ফাতেমাতুজ জাহরা সালামুল্লাহ আলাইহার হাত মুবারক। তিনি আমাকে বললেন, আমি তোমার বীরত্ব দেখে ফেলেছি, এখন ধৈর্য ধরো, কারণ বীরত্ব তো পেয়েছ তুমি তোমার পিতা হজরত আলীর কাছ থেকে, আর ধৈর্য পেয়েছ তোমার মা ফাতেমা জাহরা সালামুল্লাহ আলাইহার কাছ থেকে। এরপর ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু হুকুম দিলেন, হে জাফর, ফিরে যাও আর আমার এই মুসিবতের স্মরণ রেখো। এই কথা শুনে জাফর ইমাম হুসেইন আলাইহিস সালামের সাহায্য করতে না পারায় হতাশ হয়ে গেলেন এবং বায়তুল ইলমে অর্থাৎ তার নগরে ফিরে গেলেন এবং সেখানে গিয়ে সবার কাছে এই শোক প্রকাশ করলেন। জাফরের ছেলে এসে বলল, হে বাবা, আপনার এই অবস্থা কেন? জাফর কারবালার ঘটনা বর্ণনা করে বলল, হে বেটা, আমি ইমাম হুসাইন আলাইহিস সালামের আহ্বানে সাড়া দিতে গিয়েছিলাম, কিন্তু আমি ইমামের কাছ থেকে অনুমতি পাইনি। জাফর জিনের মা বললেন, হে বেটা, আমি কিয়ামতের দিনে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহায়ের সামনে সম্মানিত হতে চাই। চলো, তুমি আমাকে কারবালায় নিয়ে চলো, আমি ইমাম হুসাইন আলাইহিস সালামের খিদমত করব, হয়তো মৌলা আমাকে জিহাদের জন্য অনুমতি দিয়ে দেন। তখন জাফর জিন ও তার মা একসাথে কারবালার দিকে রওনা হলেন। কিন্তু যখন তারা কারবালায় পৌঁছালেন তখন সেই সময় এসে গেছে যখন ইমাম হোসেন আলাইহিস সালামের পবিত্র মাথা মোবারক বর্ষার ওপর উঁচু করা হয়েছে। চারিদিকে কালো ঝড় বয়ে চলেছে, আহলে বায়তের তাঁবুগুলোতে আগুন জ্বলছে। এটা ছিল সেই হৃদয় বিদারক মুহূর্ত যেখানে আসমান কাঁপে, জমিন কাঁপে, আর ইমামের প্রিয় ভক্তরা তাদের সবটা হারিয়েও আনুগত্যে অটল থাকে। আল্লাহু আকবার। সালাম বর্ষিত হোক প্রিয় নবীর প্রিয় দৌহিত্র হজরত ইমাম হাসান, হজরত ইমাম হোসেন এবং কারবালার সমস্ত গাজীগণদের ওপর। আমিন ইয়া রাব্বাল আলামিন।